হচ্ছে নওশাদ সিদ্দিকী শুধু দাঁড়াবে বলেছে, এতেই ডায়মন্ড হারবারের 70,000 মানুষ বার্ধক্য ভাতা পাচ্ছে।
তো এই জন্য আমি সকলের কাছে এই সভার সভাপতি হিসেবে ছোটবেলায় আমাদের বলতেন পিঁপড়েরা কিরকম একত্রে তারা ভালোভাবে তারা খাদ্য পেলে পরে একা খায় না, সেই খাদ্য নিয়ে তারা তাদের কুকর্মে ঢুকে যায় এবং তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে।
সিদ্দিকী সাহেব আগামী দিনে ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে কি না দাঁড়াচ্ছে সেটা বড় কথা নয়, জিতবে, জিতলে ওই এলাকার মানুষ সেবা পাবে, ওই এলাকার সমস্ত মানুষের জীবনযাত্রার মান ভাঙড়কে মানুষ যে নামে চিনত, আজকে ভাঙড়ের পরিচয় বদলে গেছে। সৌভাগ্যবান যে নওশাদ সিদ্দিকী সাহেবের মতো একজন বিধায়ক, শাসক দলের নেতা বলছে আমরা পার্টি ফান্ড থেকে না, আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে 70,000 মানুষকে বেকার ভাতা।
প্রতিবেশীর পাশে দাঁড়াতে পারি না। কিছু বলার জন্য
দেখুন, ভোটে দাঁড়ানো, বিরোধিতা করা মানে হচ্ছে রাজনীতিতে আসা মানে হচ্ছে মানুষের সেবা, মানুষের সেবা, দেশের সেবা, দেশবাসীর সেবা।
সকলেই উপকৃত হবে, সকলেই শান্তিতে বসবাস করবে, সকলেই একত্রে মিলে থাকবো। দেখবেন না, আজ আমরা তো মানুষ, আমাদের মধ্যে কত রকম মতভেদ আছে, কিন্তু পিঁপড়েদের দেখুন, মাস্টারমশাইকে ছোটবেলায় আমাদের বলতেন পিঁপড়েরা কিরকম একত্রে তারা ভালোভাবে থাকার জন্য থাকে, তারা খাদ্য পেলে পরে একা খায় না, সেই খাদ্য নিয়ে তারা তাদের কুকর্মে ঢুকে যায়, ঢুকে গিয়ে সবাই নিজেরা ভাগ করে খায় এবং তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে।
একটা জিনিস আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, নওশাদ সিদ্দিকী সাহেব আগামী দিনে ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে কি না দাঁড়াচ্ছে সেটা বড় কথা নয়, দাঁড়ালে জিতবে, জিতলে ওই এলাকার মানুষ সেবা পাবে, ওই এলাকার সমস্ত মানুষের জীবনযাত্রার মান উন্নতি হবে। যেভাবে ভাঙড়কে মানুষ যে নামে চিনত, আজকে ভাঙড়ের পরিচয় বদলে গেছে।
কিন্তু আজ মানুষ আমরা
ভাঙড়ের মানুষ সৌভাগ্যবান যে নওশাদ সিদ্দিকী সাহেবের মতো একজন বিধায়ককে পেয়ে।
প্রতিবেশীর পাশে দাঁড়াতে পারি না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি না, কারো বিপদ হলে তাকে সাহায্য করতে পারি না, এটা মানুষের নৈতিকতা নয়।
ঠিক ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ালো, ডায়মন্ড হারবারের চিত্রটা এই জিনিসই হবে, তার প্রমাণ হচ্ছে নওশাদ সিদ্দিকী শুধু দাঁড়াবে বলেছে, এতেই ডায়মন্ড হারবারের 70,000 মানুষ বার্ধক্য ভাতা পাচ্ছে।
তো এই জন্য আমি সকলের কাছে এই সভার সভাপতি হিসেবে আমি আমার সংক্ষিপ্ত এর আগে আমি বক্তব্য রেখেছিলাম, কিন্তু আবার বললেন কিছু বলার জন্য।
শুধু নওশাদ সিদ্দিকী দাঁড়াবে বলেছেন, তাতেই শাসক দলের টনক নড়ে গেছে। শাসক দলের নেতা বলছে আমরা পার্টি ফান্ড থেকে না, আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে 70,000 মানুষকে বেকার ভাতা দেব। এটা দিলে যদিও ওই এলাকার মানুষের জন্য সৌভাগ্য যে তারা বেকার ভাতা পাক, আমরা চাই, কিন্তু একদিকে যেমন একজনরা বেকার ভাতা পাচ্ছে, সারা বাংলায় তারা ক্ষমতায় আছে, তাহলে বাংলার অন্য এলাকার মানুষরা কি দোষ করেছে?
100 জনের মধ্যে যে রক্ত দিয়েছেন তার মধ্যে 10 জন মহিলা রক্ত দিয়েছেন এবং আরো কয়েকজন মহিলা এসেছিলেন, তারা চলে গেছে। আমাদের সময়ের সংক্ষিপ্তর জন্য সকাল থেকে এই শীতের সময়, সেই জন্য জুম্মা ছিল আজকে আমাদের শুক্রবার, একটা
বাংলায় অন্য যারা এমপি রয়েছেন, এটা কি শুধু পিসির ভাইপো বলে তার এলাকায় পার্টি ফান্ড থেকে দেবে আর অন্য এমপিরা তার এলাকায় দেবে না?
উৎকৃষ্ট দিন। আমাদের জমা হওয়া, জুম্মা মানে জমা হওয়া, সেখানে কিছু সামাজিক, রাষ্ট্রীয় এবং ধর্মীয় কিছু আলোচনা হয়।
পার্টির মধ্যে এরকম দ্বিচারিতা, যেমন সে সারা রাজ্যে শাসক থেকে বিরোধীদের প্রতি দ্বিচারিতা করছে, ঠিক সেরকম নিজের দলের মধ্যে নিজের ভাইপোর সাথে অন্য এমপি এমএলএদেরকে দ্বিচারিতা করছে।
সেই জন্য আমরা সময়টা দিতে পারি না। আপনাদের কাছে আমাদের যে সমস্ত
আমি মনে করি নিজের ভাইপোর জন্য আলাদা ক্যাটাগরি, বাকি এমপিদের জন্য আলাদা ক্যাটাগরি, এটা নিজের দলের মধ্যেও দ্বিচারিতা করছে।
আজকে যে প্রোগ্রাম হয়েছে, আগামীকালও প্রোগ্রাম হবে।
ডায়মন্ড হারবারকে আপনারা কতটা শক্তিশালী করতে পেরেছেন এই মুহূর্তে?
তো আজকের প্রোগ্রামের মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সমস্ত দায় দায়িত্ব আমি সভাপতি হিসাবে আমি নিজে গ্রহণ করলাম এবং আপনাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
দেখুন, ডায়মন্ড হারবারে কতটা শক্তিশালী করতে পেরেছে তার প্রমাণ নওশাদ সিদ্দিকী সাহেবের মিটিংয়ে একজন ব্যক্তিগতভাবে গেছেন, মিটিংয়ে হচ্ছে সেখানে দেখতে গেছেন, শুনতে গেছেন, তার জন্য তার বাড়িতে এসে তাকে মারধর করা হয়, তার বাড়ি ভাঙচুর করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অতএব শাসক দলের পা ওখানে নড়বড়ে হয়ে গেছে।
ধন্যবাদ। আমাদের সভাপতি মহাশয়ের বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হলো।
আইএসএফ এমন সংগঠন করেছেন যে একজন ব্যক্তি মিটিংয়ে গেছেন বলে তার এসে
একটি ঘোষণা
আবারও করি, আমাদের এই অনুষ্ঠানটি একদিনের ছিল, বিশেষ কারণবশত আমরা দুদিন করছি।
বাড়ি ভাঙতে হয়েছে, তাকে মারধর করতে হয়েছে। তাহলে ওদের রাতের ঘুম নওশাদ সিদ্দিকী আইএসএফ কেড়ে নিয়েছে। ওরা হারবে এটা বুঝতে পেরেছে, তাই এই জুলুম অত্যাচার ডায়মন্ড হারবারে শুরু করে দিয়েছেন।
আগামীকাল থাকছে শীত বস্ত্র বিতরণী সভা বেলা 2টা থেকে।
এবং নওশাদ সিদ্দিকী যে কটা সভা হচ্ছে ডায়মন্ড হারবারে, সেখানে লোকের ভিড় উপচে পড়ছে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব।
আর এটা শুধু ডায়মন্ড হারবারের জন্য নয়, এটা আগামী দিনে এখন বাংলার সমস্ত মানুষ নওশাদ সিদ্দিকীকে গ্রহণ করে নিয়েছে। একটা কথা বারবার বলি, মানুষ চায় সুস্থ পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ, সুস্থভাবে বাঁচতে, শান্তিতে বাঁচতে।
আপনাদের সকলের উপস্থিতি কামনা করি এবং আজকের সারাদিনের যে রক্তদান অনুষ্ঠান সম্পন্ন হলো, সকলের ছোট থেকে বড় যেভাবে যে পজিশন থেকে সহযোগিতা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই সরকার এসে কিন্তু মানুষের এই বাঁচার যে চাহিদা, সুস্থ শান্তিতে যে বাঁচার যে মনোবৃত্তি, এটাকে ধ্বংস করে দিয়েছে। শুধু এলাকায় ঢুকলে প্রত্যেক এলাকায় দেখবেন মারামারি, অশান্তি, খুনোখুনি। বিরোধীদের কথা বলছি না, নিজের দলের সাথে। কি জন্য না কে কন্ট্যাক্ট পাবে, কে টাকা কত কমিশন পাবে, কে কি ভাগ পাবে, এই নিয়ে যারা তৃণমূল করছে, আমার মনে হয় বিরোধীর চেয়ে তারা নিজেরা বেশি চিন্তিত, বেশি আঘাতের ভয় খাচ্ছে নিজের দলের কাছ থেকে, কখন গুলি খেয়ে যাব, কখন প্রধান আছে আমাকে গুলি করে দেবে, এই কন্ডিশনে দাঁড়িয়ে গেছে আজকে সরকার।
আশা করি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে কিছু সংখ্যক হলেও মানুষের মুমূর্ষু রোগীদের উপকারে আসবে। পরবর্তীতে আমরা আবারও চেষ্টা করব এই ধরনের সামাজিক কাজ যাতে আমরা নিজেরাও করতে পারি এবং সমাজকে বার্তা দিই এর মাধ্যমে যে হানাহানি রক্তপাত নয়, রক্তদানই হোক আমাদের আদর্শ।
আমি হুগলি জেলার যুগ্ম সম্পাদক হিসেবে শেখ আমজাদ আলী।